আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৩৬। লিখেছেন মম সাহা, পাঠিকা জাহারা সুলতানা। হুড়মুড় করে কেমন অবসাদের বাতাস বয়ে গেল প্রকৃতি নিবিড় করে। হা হুতাশ মাখানো অসুস্থ বাতাস, হাহাকার করা নিস্তব্ধ বাতাস। চিত্রা লোহার গেটটার হাতল ধরে ভেজা চোখে যেন কার পথ চেয়ে রইল, কার ফেরার আশায় যেন উতলা হলো তার দেহের ছোট্ট হৃৎপিণ্ডখানি। মেয়েটা কেবল ঝাপসা চোখে অপেক্ষা করল কিছু সুখবরের। শরীরে জড়ানো সুতির আকাশি রঙের জামাটায় তখনও রক্তের দাগ, হাতে লেগে আছে শুকনো রক্ত। আম্মা, আপনি ঘরে গিয়া বহেন, রাত ৩টা বাজে, এখানে বইয়া আছেন, ঠান্ডা লাগবো তো। যান আম্মা, ঘরে যান। বাড়ির সবচেয়ে কম দামি মানুষ বৃদ্ধ দারোয়ান চাচার আদর মাখানো দুশ্চিন্তা চিত্রার কানে কয়েকবার প্রতিধ্বনি হয়ে ফিরে গেল তার নেড়ে। চিত্রা অটল স্থির হয়ে বসে রইল। বিশেষ হেলদোল দেখল না সে, যেন তার অবহেলিত শরীরটাই অবহেলাটাই প্রাপ্য, তুখোর অবহেলায় অবহেলায় ঝলসে যাওয়াটাই তার প্রাপ্য। দারোয়ান চাচা হতাশার শ্বাস ফেললেন, নিবিড় কণ্ঠে বললেন, অন্তত আমার টুলটার উপরেই উঠে বসেন আম্মা। চিত্রা এবারও নিশ্চুপ, প্রাণহীন দৃষ্টিতে একবার তাকালো বৃদ্ধ দারোয়ানের দিকে। চোখে তখন অশ্রুকণারাও বিরতি নিয়েছে, কিন্তু গাল তার তখনও ভেজা। বহু কষ্টে চিত্রা কাঁপা কাঁপা কণ্ঠে অপরাধীর সুরে উচ্চারণ করল, আমি ইচ্ছে করে চাঁদনি বাবুকে ধাক্কা মারিনি চাচা, তুমি তো আমায় বিশ্বাস করো তাই না? বৃদ্ধ আবু চাচা গোলগাল মেয়েটার দিকে করুণ দৃষ্টিতে তাকালেন। মেয়েটার দুগালে তখনও নির্মম চরের ছাপ স্পষ্ট। চুলগুলো বেজায় টানাটানিতে অগোছালো, বাঁ চোখের কোণটাও কেমন ফুলে উঠেছে। কি মারটাই না মেরেছে। চিত্রা এবার বাঁধ ভেঙে হাউমাউ করে কেঁদে উঠল। নিজের ধুলোমাখা দুহাতের আঁচলে মুখটা ঢেকে কাঁদতে কাঁদতে অস্পষ্ট স্বরে বলল, আমি ইচ্ছে করে করিনি চাচা, আমি এত অমানুষ নই। চাচা গো, আপাটার কিছু হলে সেই কলঙ্কের কালিতে যে আমি পুড়ে ছাই হয়ে যাব, আমার সেই পাপের শাস্তির কি হবে? বৃদ্ধ আবু চাচা সান্ত্বনার ভাষা খুঁজে পেলেন না। তার সীমাবদ্ধতা যে খুবই অল্প, সে অল্প সীমাবদ্ধতা নিয়ে দুঃখিনী চিত্রার দুঃখ মুছবার যে তার ক্ষমতা নেই। বড়জোর তিনি তার নিজের চক্ষুদ্বয়ের অনাকাঙ্ক্ষিত অশ্রু মুছতে পারবেন। চিত্রা কাঁদতে কাঁদতে গেটের সাথে হেলান দিল। হুট করে সব অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন তার নামেই লিখে দিলেন সৃষ্টিকর্তা। এমন না হলে খুব বেশি কি ক্ষতি হয়ে যেত? চাঁদনি আপার রক্তাক্ত শরীরটা সবার প্রথমে সে ছুঁয়েছিল। তার পিছে পিছে ছুটে এসেছিল দুলাভাইও। বাড়ির প্রত্যেক সদস্য তখনও হতভম্ব। যখন সবার মস্তিষ্কে মিসাইলের চেয়েও দ্রুত বেগে ছুটে গেল এই অঘটনের খবর, পুরো সদাগর বাড়ি যেন হুমড়ি খেয়ে পড়ল। কত আহাজারি চেঁচামেচিতে কেমন ভয়ানক বিষাদপুরীতে রূপান্তরিত হয়েছিল সদাগর বাড়ি। যখন নিস্তেজ হওয়া চাঁদনি আপার প্রাণ আশঙ্কায় কলিজার পানি শুকিয়ে আসছিল সবার, তখন রোজা সদাগর করলেন আরেক কাজ। চিত্রার চুলের মুঠি টেনে অনবরত ৪-৫টা চড় তিনি বিরতিহীনভাবে বসিয়ে দিলেন চিত্রার কোমল তুলতুলে গালগুলোতে, সাথে নিম্ন পর্যায়ের ভাষার ব্যবহারও।
যা শোভনীয় ছিল না মায়ের মতন চাচির মুখে। কিন্তু এসব আচরণে ধ্যান নেই চিত্রার। সে কেবল আপাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য চিৎকার করছিল। শেষ চড়টা বসানোর সময় বাহার ভাই রুখে দাঁড়ান। কেমন অদ্ভুত সাহসের সাথে বলেন, ওর গায়ে আরেকটা চড় পড়লে সেই হাত নাও থাকতে পারে। ব্যাস, থেমে গেলেন রোজা সদাগর। অতঃপর কেঁদে উঠলেন। সবাই ছুটল হসপিটালের উদ্দেশ্যে। কেবল পুরো বাড়িতে একা পড়ে রইল অপ্রয়োজনীয় সদস্য চিত্রা। অবশ্য তার ফুপি, অয়ন এবং চেরি রয়ে গেছে, কিন্তু চিত্রার প্রতি তাদের অনীহা। রোজা সদাগর যেতে যেতে চিত্রার পেটে তুমুলভাবে লাথি দিতেও ভুললেন না। আবারও গেটে মাথা ঠুকে কেঁদে উঠল চিত্রা। কে জানে তার আপাটা কেমন আছে। চিত্রার নিরাশায় পরিপূর্ণ ব্যথার মরুভূমিতে আশার চাঁদ হয়ে এলেন বাহার ভাই। বাহার ভাইয়ের ক্লান্ত পরিশ্রমে নিতে যাওয়া শরীরটাকে হেলে দুলে আসতে দেখা গেল। বাহার ভাই গেটের দিকে এসে বিধ্বস্ত চিত্রাকে দেখে হতভম্ব হলেন। অনবরত কান্নার ফলে চোখ ফুলে নাজেহাল অবস্থা। বাহার ভাইয়ের চোখ মুখে বিস্ময়। সে বিস্ময় ছড়িয়ে গেল কণ্ঠধ্বনি অবধি। তিনি বিস্মিত কণ্ঠে বললেন, রঙ্গনা, এখানে এই অবস্থায় কী করছো? তুমি এখনও রুমে যাওনি? চিত্রা কথার উত্তর দিল না। মনের মাঝে প্রশ্নটা দানা বেঁধে আছে, কিন্তু জিজ্ঞেস করার সাহস হলো না। যদি কোনো খারাপ খবর হয়, তবে চিত্রা নিজেকে কিভাবে ক্ষমা করবে? বাহার ভাইয়ের প্রশ্নের উত্তর দিলেন আবু চাচা। না বাবা, আম্মা যে সেই সন্ধ্যাবেলা এখানে বসেছে, এখানেই আছে। আমি কতবার কইলাম ভেতরে যাইতে, উনি পথেই বসে আছে। বাহার ভাইয়ের ভ্রুদ্বয় কুঞ্চিত হলো। হাঁটু ভেঙে তিনি বসলেন চিত্রার সামনে। চিন্তিত কণ্ঠে বললেন, এই মেয়ে, এখানে এভাবে বসে আছো কেন? মাথায় কি সমস্যা আছে তোমার? কী অবস্থা নিজের করেছ? উঠো দেখি। আহ্লাদ পেয়ে গেল চিত্রার কান্নারা। সে বাহার ভাইয়ের ডান হাতটা আঁকড়ে ধরে অপরাধী কণ্ঠে বলতে লাগলো, আমি ইচ্ছে করে করিনি এমন বাহার ভাই। আপনি তো আমায় বিশ্বাস করেন, তাই না? বাহার ভাই চিত্রার মাথায় হাত বুলিয়ে শান্ত কণ্ঠে বললেন, আমার বিশ্বাস করার আগে তোমার নিজেকে বিশ্বাস করা উচিত। তুমি কেন ভয় পাচ্ছ? কেন অপরাধী ভাবছো নিজেকে? কিন্তু তখন আমিই আপার হাত ঝাড়া দিয়েছিলাম, এটা তো ঠিক, কিন্তু এত জোরে ঝাড়া দিইনি যে আপা পড়ে যাবে। যা হয়েছে সেটা দুর্ঘটনা, ইচ্ছাকৃত না। এভাবে ভেঙে পড়লে চলবে না। আমাকে কেউ বিশ্বাস করছে না বাহার ভাই, আমি তো করছি। চোখ বন্ধ করে বিশ্বাস করছি। আমি জানি তুমি কারো বিরাট ক্ষতির কারণ হবে না। চিত্রার তুমুল কান্নায় এই সান্ত্বনার বাণীটুকু প্রয়োজন ছিল। কান্নার দাপটও নিমেষে কমে এলো। চিত্রার চোখ মুখ মুছে উৎকণ্ঠিত হয়ে বলল, আচ্ছা বাহার ভাই, আপা কেমন আছে? আর বাবু? 10 মাস বাবুর জন্য কত অপেক্ষা করলাম, আর শেষ মুহূর্তে এসেই কি না। কথা বলতে বলতে আবারও চিত্রার আকাশ ভেঙে কান্না এলো। বাহার ভাই তৎক্ষণাৎ মুখ চেপে ধরলেন চিত্রার। আদুরে এক ধমক দিয়ে উঠলেন। মিছে রাগী রাগী স্বরে বললেন, আরেকবার যদি কেঁদেছ তবে এক্ষুনি তোমায় রাস্তায় ছেড়ে দিয়ে আসবো।
বাহার ভাইয়ের এমন অবিশ্বাস্য কথায় কান্নার মাঝেও হেসে দিল চিত্রা। গোল গোল চোখে হাসতে হাসতেই বলল, আমাকে কি আপনার চেরি মনে হয় যে রাস্তায় ছেড়ে দেওয়ার ভয় দেখাচ্ছেন? কেন দেখাতে পারবো না ভয়? তুমি চেরি না হও, চিত্রা তো। হ্যাঁ, আমি চেরি না, চিত্রা। কেউ বড় মানুষকে এগুলো বলে ভয় দেখায়? তাহলে বড় মানুষ তুমি কেন এমন অবুঝের মতো কাঁদছ? বড় মানুষের তো অবুঝ হওয়া সাজে না। বাহার ভাইয়ের কথার জালে যে খুব বাজেভাবে ফেঁসে গেছে চিত্রা, তা আর বুঝতে বাকি রইল না তার। অতঃপর ছোট একটা শ্বাস ফেলে নিবিড় কণ্ঠে জিজ্ঞাসা করল, আপার কী অবস্থা বাহার ভাই, সুস্থ আছে তো? বাহার ভাই মাটি থেকে উঠে চিত্রাকে ডান হাত টেনে তুললেন। চুলগুলো গুছিয়ে দিতে দিতে বললেন, তোমার আপা ঠিক আছেন। এখন রুমে গিয়ে সুন্দর মতন গোসল করে খেয়ে ঘুমাবে, কেমন? অগোছালো বাহার ভাইয়ের এমন গোছানো যত্নে চিত্রার কান্নারা নির্বাসনে গেল। সে ভদ্রমেয়ের মতন বলল, আচ্ছা। সে ভদ্রমেয়ের মতন কথাও রাখল। শরীর ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। বাহার ভাই তাকে হাত ধরে ঘর অবধি পৌঁছে দিলেন। বাহার ভাই যে ভীষণ মিথ্যে কথা বলে চিত্রাকে সামলাচ্ছেন তা জানা গেল পরের দিন হসপিটাল থেকে সবাই আসার পর। মুখ থমথমে অনুভূতি, তার প্রতি সকলে অসন্তুষ্ট চাহনি আর বড় চাচির আক্রোশ দেখে। গতকাল রাতে চিত্রা বাহার ভাইয়ের কথা অনুযায়ী গোসল করে ঘুমিয়ে পড়েছিল। ঘুম ভাঙার পর দেখে ঘড়ির কাঁটায় সময় তখন দুপুর 12টা। হুড়মুড় করে সে উঠে বসতেই নিচ থেকে কেমন ফুফানোর শব্দ এলো। কে যেন মিহিস্বরে কাঁদছে। চিত্রা হতবিহ্বল। গতকাল বাহার ভাইয়ের কথা অনুযায়ী তো আজ কান্নাকাটি করার কথা না, তাহলে? মনের কৌতূহল মেটানোর জন্য সে দ্রুত গতিতে নেমে গেল বিছানা থেকে। তার চেয়েও দ্রুত সে বসার রুমে উপস্থিত হলো। বসার রুমে বড় চাচির কন্দনত মুখটা দেখে ছলাৎ করে উঠল বুকটা। সে চাচির সামনে গিয়ে দাঁড়ালো। অবাক কণ্ঠে বলল, চাচি, কি হয়েছে, কাঁদছ কেন? রোজা সদাগরের ঝিমিয়ে থাকা আক্রোশ তুমুল হলো। চিত্রাকে তুমুল এক লাথি মেরে বসলেন। চিত্রা দুহাত দূরে ছিটকে পড়ল। তুহিন সবে দরজা দিয়ে প্রবেশ করেছে। বোনের এহেন অবস্থা দেখে সে ছুটে এলো। আহত চিত্রাকে আঁকড়ে নিল। নির্ঘুম কাটানো রাত্রির কারণে চোখ মুখ তার কেমন হলদে ভাব। বড় চাচির মন মেজাজ খারাপ, তবুও বোনের প্রতি এমন আচরণ সহ্য করতে পারল না তুহিন। কর্কশ কণ্ঠে বলল, আপনার হাত পা সামলে রাখবেন চাচি, না হয় আমার অন্য ব্যবস্থা নিতে হবে। ক্ষুধার্ত বাঘিনীর ন্যায় হিংস্র হয়ে উঠলেন রোজা সদাগর। তিনি বসা থেকে উঠে দাঁড়িয়ে চিত্রার গলা চেপে ধরে বললেন, তোর জন্য আমার মেয়েটার আজ এই অবস্থা। তোর এত রাগ না রে? খেয়ে দিলি আমার মেয়ের বাচ্চাটাকে, তোর এত খিদে? অবনী বেগম ওহি ছুটে এলো রোজা সদাগরকে ছুটানোর জন্য। কেমন পৈশাচিক শক্তি যেন ধরে আছে মহিলাটাকে। তুহিন অনেক কষ্টে হাত ছাড়ালো রোজা সদাগরের। তুমুল পেট ব্যথা এবং তার সাথে গলা চেপে ধরায় চিত্রার নাক মুখ দিয়ে গল গল করে রক্ত বের হওয়া শুরু করলো।